এগ্গো বুইজারা দেখছইন নি আজকে কি কি রান্না হইছে? শুধু সবজি মনে করেন না রান্না হইছে, আজকে কিন্তু অনেক কিছু রান্না হইছে। আঁই তো খানার অর্ধেকেত্তুন ভিডিওগা করছি। তো প্রথমে কিন্তু আমি মাংস দি খাইছি, তারপর খাইছি ভর্তা দি, তারপর এখন একটু সবজি নিলাম। তো মনে পড়লো সবজির ভিডিওগান এক্কিনি করি। সব সময় তো আর মাছ গুস্ত হাবি জাবি এগুলোর ভিডিও করেই ছাড়ি, কিন্তু আজকে ভাবলাম সবজির ভিডিওটা করি। আর অনেকে মনে করবা হয়তো আফু ভর্তা আর মাছ মাংস দিয়ে খায়, সবজি মনে কোনোদিনই খায় না, কিন্তু সবজিও খাই, মাঝে মধ্যে সবজি দিয়েও খাইতে খুবই ভালো লাগে। বরাবরই আমার কাছে কিল্লাই জানি, মানে খুবই সহজ সরল, মানে সাদামাটা করি সবজি রান্না করলে ঝাল নুন পরিমাণ মতো দিই, সাদামাটা করি, যেমন চিংড়ি মাছ দিই বা আলু, বেগুন, টমেটো, এগিন দি যদি পাঁচমিশালি মাখি জুকি কোনো কিছু রান্না করে, আত্তুন যে এত ফুয়াদ লার মুখে লাগি থাকে। আর আঙ্গো বড্ডা আফুর রান্না এত ফুয়াদ, মাশাল্লাহ, মাশাল্লাহ, যে খাইছে সে তো মাশাল্লাহ বলতে বাধ্য, এত মজা হয়। তো আজকে আঁর খানা দেখি হয়তো বা অনেকেই কমেন্ট করবা, "এগ্গো আফু, তোয়ার খানা দেখি এত লোভ লাগে, এত খাইতে মন চায়, কিত্তাম?" হেগিনের উদ্দেশ্যে আঁই কই, এগো বুইজারা, এগো ভাইয়ারা, আন্নেগো যদি খাইতে মন চায়, বিশ্বাস করেন, একখানা সবজি রান্ধি সুন্দর করি বই বই এমনে খান। অনেকে তো আঁর ভিডিওত কমেন্টও করে, "এগ্গো আফু, আন্নের ভিডিও দেখি, আন্নের খানার ভিডিও দেখি, আঙ্গো তো খিদা লাগি যায়, খাইতে মন চায়।" আবার আর কিছু কিছু ফ্যান ফলোয়ার আছে, এরা কয়, "এগ্গো আফু, এন্নে একলা একলা খাইয়েন না, ফেট ব্যথা করবো।" হেগিনরে কই, আচ্ছা, আঁই একলা খাইতাম না, তুঙ্গরে কই ফাইয়াম, হ্যাঁ? তুঙ্গরে কি আঁই সবজি দি খাওয়াইতে ফাইরাম? আঁই তো সবজি দি খাই, তোমরা কি সবজি দি খাইবা? আচ্ছা, তোমরা যদি সবজি দি খাইতে চাও, তাইলে তুঙ্গরে একদিন ইনভাইট কইরাম, আঙ্গো বাড়ি আইও, সবজি দি ভাত খাওয়াই দিয়াম কেন? তো এদিকে দেখি আর ফুলাফাইনগিন এত দুষ্টামি করে, বাজি রে বাজি, ভাত খাইতে বই শান্তি নাই, হুইতে গিয়ে শান্তি নেই, সারাক্ষণ জ্বালা চিল্লা চিল্লি ডিস্টার্ব, এক অবস্থা ফুলাফাইনগর। তো কথা বলতে বলতে আঁর মোটামুটি সবজি দি খানাটা প্রায় শেষের দিকে। তো প্রথমে তো তোমরে কইছিলাম আমি মাংস দি খাইছিলাম, তারপর ভর্তা দি খাইছিলাম, আর এই বাড়িত আর অল্প এক মুঠ করে ভাত লই, এই ভাতগুন লই আঁই এক্কিনি বেশি করি সবজি লই মাখাই জুকাই খাইয়াম। সত্যি কথা কইতে কি কইতাম, মানে রান্নার শেষে বসি বসি এক মুঠ ভাতের লগে এক্কিনি বেশি পরিমাণ ঝুল লই, সবজি লই মাখাই জুকাই খাইতে এত ভালো লাগে। তবে আজকে একটা মিস্টেক অই গেছে, ইয়ান অইলো আজিয়া বোম্বাই মরিচ, ফুটকা মরিচ বা নাগা মরিচ, তোমরা যে যে ভাষায় বলো না কেন, এত ভালো লাগে আমার কাছে। কিন্তু এটা আজকে ছিল না, কিন্তু কি আর করার, যেগুলো আছে এগুলো দিয়ে খাইতে হবে। আর সবজি খাইতে কিল্লাই আঁত্তুন এক্কিনি বেশি ফোয়াদ লার। আর ওই চিংড়ি মাছগুলো দেখছো নি, একদম লাল লাল অই গেছে না? আসলে এগুলো দেশি চিংড়ি মাছ, যেমন দেখতে সুন্দর, খাইতেও কত যে ফোয়াদ লাগছে। তো যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো, অসংখ্য ধন্যবাদ।